আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলমের দরবারে লাখ শুকরিয়া। আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আমরা যে জাকাত ফান্ড আছে সেখান থেকে আমরা দুস্থ গরিব এতিম একেবারে যারা অসহায় তাদেরকে আজকাল ছজনকে আমরা এখানে চরমোনাইতে ছয় হাজার করে চেকের মাধ্যমে তাদের এখন আমরা জাকাত ফান্ডের টাকাটা বিলি করলাম। এটা অবশ্য আগেই করা উচিত ছিল, কিন্তু কিছু অফিসিয়ালি এই এগুলা এখন আমরা সমাপ্ত করতে পারিনি, জন্য দেরি হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ তা আমরা দিছি। এটা আমাদের ধর্ম মন্ত্রণালয়ের থেকে এই টাকাটা জাকাত ফান্ডের টাকাটা দেওয়া হয়েছে এবং গরিব দুস্থরা তারা খুবই খুশি হয়েছে যে আমরা প্রত্যেককে ছয় হাজার করে চেক দিছি। এভাবে আমাদের অব্যাহত যেমন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ঈদগাহ, কবরস্থান, শ্মশান এগুলোই আমরা দিয়ে আসতেছি। আমরা ভবিষ্যতে আরও দেবো ইনশাল্লাহ। আমরা জনগণের পাশে আছি, যারা দুঃখী জনগণের, যারা দুস্থ তাদের পাশে আছি। দেশবাসীর কাছে আমরা ধর্ম মন্ত্রণালয় থেকে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা দোয়া চাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ দিচ্ছি। সুন্দর একজন তাহলে কি সরকারি টাকা দিতে জিজ্ঞেস দেবো এক পয়সা দেয় কেউ? মাদানী সাহেব, আব্দুর রহমান, আব্দুর রহমান দিলাম, এখানে সিগনেচার করা আছে। ধরেন আব্দুর রহমান, সুলতান আহমদ, ওখানে দাও সুলতান আহমদ, ওদিক তাকাও। ধরে থাও। তারপর আলতাফ হোসেন খান, আলতাফ হোসেন খান, ওদিক ধরে ওদিক তাকাও। ইউনুস বিশ্বাস, ছয় হাজার করে ধরে থাক। ঠিক আছে। তারপরে লিওন হোসেন, অনেক দাঁড়া, এখন সবাই ধরে রাখ, ধরে রাখ। এখন ছবি তোলেন, গোল ছবি, ঠিক আছে? সবাই দোয়া করেন আমাদের জন্য, ইসলামিক ফাউন্ডেশন এবং আমরা যারা দিচ্ছি আমাদের উপদেষ্টা।